হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো, এখন আমি রান্না করবো বলে চলে এসেছি। আর হ্যাঁ, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা ছোট্ট রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো চলো দেখাই যে আজকে আমি কি রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো, আজকে যেহেতু শনিবার আর আমরা শনিবারে নিরামিষ খাই, তো আজকে একটা নিরামিষ রেসিপি, পনিরের রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো, কি নাম কি না নাম জানি না, কিছুই নাম দিতেও পারছি না, কারণ কি এটা আমার মন থেকে এসেছে রান্নাটা, তো আমি সেইভাবেই বানাচ্ছি। তো নাম কি দেবো জানি না, তোমরা যদি মনে করো কিছু একটা নাম দিয়ে দিও। হ্যাঁ, তো দেখো, এখানে আমি পনিরগুলোকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে। আর এখানে রয়েছে আদা বাটা, আর এখানে আমি ফোড়নে দেবো বলে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা এখানে রেখে দিয়েছি, এই যে। আর এদিকে রয়েছে এই একটা পেস্ট দেখছো, এই পেস্টটার মধ্যে রয়েছে চার মগজ কাজু বাদাম, মানে 4-5টা মতো কাজু বাদাম, আর একটুখানি চার মগজ, একটা হাফ টমেটো, মানে একটু বড় মিডিয়াম সাইজের হাফ টমেটো দিয়েছি। বেশি টমেটো দেওয়ার দরকার নেই, তাহলে টক হয়ে যাবে। আর যদি টক দই এখানে কেউ ইউজ করো তাহলে আর টমেটো দেওয়ার দরকার নেই। আমার যেহেতু এখন টক দইটা নেই ঘরে, তাই জন্য আমি কিন্তু টমেটো ইউজ করেছি। আর একটু অল্প 2-4 দানা মতো পোস্ত দেওয়া আছে, পোস্তটাও মানে না চাইলে কেউ নাও দিতে পারো। তো দিয়ে একটা সুন্দর করে পেস্ট করা আছে। তো চলো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা স্টার্ট করি, দেখতে থাকো তোমরা।
কড়াই গরম করে তার মধ্যে সাদা তেল দিয়ে একটু গরম করে হালকা ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। চাইলে কিন্তু এখানে তোমরা গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারো, তবে আজকে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েই করছি। ফোড়ন থেকে হালকা একটু গন্ধ উঠলে বা হালকা লঙ্কাটা লালচে হলে তবেই কিন্তু দিয়ে দেবো আদা বাটাটা। আর এই রান্নাটা কিন্তু নিরামিষ ছাড়াও পেঁয়াজ বাটা বা আদা বাটা, রসুন বাটা দিয়েও কিন্তু করা যেতে পারে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তবে আজকে যেহেতু শনিবার, আমি বললামই আমাদের ভেজ, তো তার জন্যই কিন্তু আজকে আমি নিরামিষ করে রান্নাটা করছি। আর ভাত ছাড়া এটা পোলাও, পরোটা বা রুটি এই ধরনের খাবারের সাথে কিন্তু ভালোই লাগবে। তো দেখো আদা বাটাটা দিয়ে দিলাম। এবার আদা বাটাটা একটু ভালো করে ভালো কষিয়ে নেব। নেওয়ার পরে তারপরে নুন আর হলুদটা কিন্তু দেব। ভালো মতো করে কিন্তু কষাতে হবে, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়, ততক্ষণ পর্যন্তই কষাতে হবে। আর তারপরে দেখো দিয়ে দেবো হচ্ছে আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অল্প পরিমাণেই দিতে হবে, যাতে করে একদম হলুদ হলুদ ব্যাপারটা না হয়ে যায়, একটু সাদা সাদা ব্যাপারটা থাকে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর যেহেতু এতে অল্প একটু পোস্ত দেওয়া আছে, সেক্ষেত্রে হলুদটা বেশি দিলে পোস্তর গন্ধটাই চলে যাবে। তো হলুদটা একদম অল্প পরিমাণে দিতে হবে। তারপরে পরিমাণ মতো দিতে হবে নুন।
তো নুনটা দেওয়ার পরেও কিন্তু দেখো আদাটা আমি বেশ কষিয়ে নেব, নেওয়ার পরে কিন্তু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আর এখানে লঙ্কাটা যেহেতু পনির, লঙ্কাটা অতটা বেশি না দিলেও হবে, অল্প একটু পরিমাণে লঙ্কা দিলেই হবে। আর যদি কেউ ঝাল একটু বেশি পছন্দ করো তো সেই ক্ষেত্রে কিন্তু একটু বেশি লঙ্কা দিতেই পারো। তবে এইসব রান্নাতে একটু হালকা মিষ্টি মানে ঝাল হলেই ভালো লাগে, আর হালকা একটু মিষ্টি হলেও ভালো লাগে। তো দেখো আমি এখানে কিন্তু অল্প পরিমাণে, যেহেতু আমি পনিরে একটু ঝাল কমই খাই, তো তার জন্য আমি অল্প পরিমাণেই কিন্তু লঙ্কাটা দিয়ে নেব। তো চলো দেখতে থাকো রান্নাটা। এবার যে পেস্টটা আমি করে রেখেছিলাম চারমগজ, কাজু বাদাম, তারপরে পোস্ত আর টমেটো দিয়ে, তো সেই পেস্টটা কিন্তু এবার দিয়ে দিয়েছি ওর মধ্যে। দিয়ে কিন্তু ভালো মতো করে কষাতে হবে, না কষালে কিন্তু টমেটোর গন্ধটা রয়ে যাবে, ভালো লাগবে না তাহলে। তো তার জন্য একটু ভালো করে কষাতে হবে। তো দেখো কষানো অনেকক্ষণই হয়ে গেছে। এবার পনিরগুলো একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে এবার পনিরগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, এই রান্নাটাই যেহেতু একটু মানে থকথকে গ্রেভি হবে, খুব পাতলা গ্রেভি কিন্তু হবে না। আর দেখো এই জল দেওয়ার আগে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, যাতে করে আরও টেস্ট হয়। আর গরম মশলা গুঁড়োটা কিন্তু আমি লাস্টে দেবো না, আমি এই মশলা যখন কষাবো তখনই কিন্তু আমি দিয়েছি। লাস্টে দেবো, যেহেতু আমি বাটার আর একটু কাসুরি মেথি দেবো, তার জন্য কিন্তু আমি গরম মশলাটা এই মশলা কষাতে কষাতেই দিয়ে দিয়েছি। আর একটা জিনিস বলি, এখানে কিন্তু আমি পনিরগুলোকে একদমই ভেজে নেইনি, পনিরগুলোকে কাঁচায় রেখেছি। যখনই আমি পনিরটা ভেজে দেব তখন কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে, মানে খাবারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পনিরগুলোও শক্ত হয়ে যাবে। আর আমি যদি কাঁচা পনিরটা দিয়ে দিই তাহলে কিন্তু একদমই শক্ত হবে না, আর খেতে কিন্তু একদম নরম থাকবে। তবে কেউ যদি কাঁচা পনির না খেতে পারো তাহলে অবশ্যই একটু হালকা করে ভেজে দেওয়া যেতে পারে, তবে কাঁচা পনিরটা দিলে বেশি ভালো হয়। তো দেখো এখানে কিন্তু আমি জল ঢেলে দিলাম পরিমাণের মতো। আমি আগেই বললাম যে গ্রেভিটা একটু থকথকে হবে, তার জন্য কিন্তু বেশি জল এখানে অ্যাড করা যাবে না। এবার দেখো গ্রেভিটা একটু ফুটে উঠলেই কিন্তু পনিরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। গ্রেভিটা দেখো ফুটে গেছে। এবার আমি এক এক করে পনিরগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। আর পনিরগুলোকে দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, আর এই সময় কিন্তু ফ্লেমটাকে একদমই কমিয়ে দিতে হবে, যাতে করে পনিরগুলো একদম ভেঙে না যায়। আলতো হাতে পনিরগুলোকে দিয়ে দিতে হবে, যেহেতু নরম জিনিস, একটু ঘা লাগলে কিন্তু ভেঙে যেতে পারে।
তো দেখো পনিরগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে একটু নেড়ে দিয়ে 2-3 মিনিটের মতো কিন্তু এটাকে হতে দেব। দেখো হয়ে গেছে আমার 2-3 মিনিটের মতো। তারপরে কিন্তু এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বাটার, হাফ টিস্পুনের মতো বাটার দিয়ে দেবো, আর একটু কাসৌরি মেথি দিয়ে দেবো। তো দেখো এই পরিমাণে বাটার কিন্তু আমি দিচ্ছি, চাইলে এখানে কম বেশি দিতেই পারো তোমরা বাটার, তবে আমার গ্রেভি অনুযায়ী আমি হাফ টিস্পুনের একটু বেশি বাটার দিয়েছি। একটু নেড়ে চেড়ে এবার কিন্তু কাসৌরি মেথিটা দিয়ে দেবো। আর কাসৌরি মেথিটা কিন্তু একটু হাতে করে ঘষে দেব, যাতে করে ফ্লেভারটা বেশি ভালো আসে। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর যদি কেউ বাড়িতে আমার রেসিপিটা ট্রাই করো তাহলে কিন্তু অবশ্যই আমাকে লিখে জানিও যে কেমন হয়েছিল। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।